মিষ্টির দোকানে যেমন ছোলার ডালের তরকারি হয় ঠিক তেমনই হয়েছে। আর এটা তো niramish, সবাই খেতে পারবে। বাড়িতেই যদি এত সুন্দর hinger kochuri হয় তাহলে দোকানে গিয়ে খাওয়ার কোনো প্রয়োজন নেই। এইভাবে fulko fulko kochuri ভাজতে যে কি ভালো লাগছে কি বলবো, সত্যি সারাদিন ধরে মনে হচ্ছে যেন ভাজতেই থাকি। একটা hinger kochuri তোমাদের দেখাচ্ছি কতটা ফুলকো আর কত সুন্দর গোল হয়েছে। এবার এটাকে ছিঁড়ে দেখাচ্ছি, পুরটাও দেখো, এই দেখো পুরো চারিদিকটা কিন্তু ছড়িয়ে রয়েছে। এবার এর মধ্যে যদি এইভাবে ছোলার ডালের তরকারি দিয়ে খাওয়া যায় তাহলে তো আর কোনো কথা হবে না। এই দেখো পকেটের মধ্যে তরকারিটা ভরা রয়েছে। এবার এটাকে একসাথে নিয়ে গালের মধ্যে দিয়ে দাও, ব্যাস। নমস্কার বন্ধুরা, আমি সাবিত্রী, ভিল স্টোরি চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে চলে এলাম রান্নাঘরে। আর আজ আমি তোমাদের সাথে শেয়ার করব সকালের জলখাবার। আর এই সকালের জলখাবারে থাকবে গরম গরম hinger kochuri, আর তার সাথে থাকবে মিষ্টির দোকানের মতো ছোলার ডালের তরকারি। দারুণ জমে যাবে। তো চলো শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখো, আশা করি খুবই ভালো লাগবে। hinger kochuri বানানোর জন্য প্রথমে আমি একটা ময়দার ডো বানিয়ে নেব। তার জন্য এখানে 300 গ্রাম ময়দা নিয়েছি একটা পাত্রের মধ্যে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, হাফ চামচ মতো চিনি আর 2 চামচ সাদা তেল। ভালো করে ময়ান করে নেব। এই ময়ানটা যদি ঠিকঠাক হয় তাহলে কিন্তু কচুরিগুলো খুব সুন্দর নরমও হয় আর খেতে ভালো লাগে। এই যে দেখো মুঠো হয়ে গেল, আবার ঝুড়ো হয়ে পড়ে যাচ্ছে, মানে পারফেক্ট হয়েছে। এবার আমি অল্প অল্প জল দিয়ে ময়দাটা মেখে নেব। খুব ভালো করে মেখে নিলাম। এবার এই ডোটাকে সাইডে রেখে কচুরির জন্য পুরটা রেডি করে নেব। একটা বড় পাত্রের মধ্যে 100 গ্রাম ছোলার ছাতু নিয়ে নিচ্ছি। যেহেতু এটা hinger kochuri সেই জন্য এখানে আমি হাফ চামচ হিং দিয়ে দিচ্ছি, হাফ চামচ চিনি, স্বাদ মতো নুন, 1 চামচ ভাজা মশলা। আর এই ভাজা মশলার মধ্যে রয়েছে জিরে, ধনে, মৌরি আর গোটা গরম মশলা একসাথে শুকনো কড়াইতে ভেজে সেটাকে আমি গুঁড়ো করে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি 1 চামচ তেল। এবার হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব। সমস্ত উপকরণ একসাথে ভালো করে মাখিয়ে নেওয়ার পরে এর মধ্যে দেব অল্প একটু জল। এই দেখো এটাও কিন্তু একটা ডোর মতো রেডি হয়েছে, কিন্তু একটু নরম। কচুরির জন্য দুটোই রেডি করে নিলাম। এবার এই দুটোকে সাইডে রেখে আমি তরকারিটা বানিয়ে নেব। তার জন্য উনুনটা ধরিয়ে নিলাম। এবার একটা কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল। তোমরা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারো। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা চিড়ে রাখা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, হাফ চামচ পাঁচ ফোড়ন। ছোলার তরকারিতে অবশ্যই করে হিং দিতে হবে। দিয়ে দিচ্ছি গ্রেট করা 1 চামচ আদা। এই তরকারিতে গ্রেট করা আদা দেবে তবেই কিন্তু বেশি ভালো লাগবে খেতে। হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো। এখানে কিন্তু মশলাগুলো দেওয়ার পরে আমি কোনো রকম নাড়াচাড়া করলাম না, আর আঁচটাকেও কিন্তু একদম কমিয়ে রেখেছি, তা না হলে মশলাটা পুড়ে যাবে। আর এদিকে দেখো মিষ্টির দোকানের মতো ছোলার ডালের তরকারি করার জন্য আলু আর ছোলার ডাল আগে থেকে আমি ভালো করে সিটি দিয়ে রেখেছিলাম। আর এতে করে কিন্তু একদম গলে যায়নি, গোটা গোটাই আছে, কিন্তু নরম হয়ে গেছে। আর আলুও কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, তবে এর মধ্যে অল্প একটু নুন দিয়েই সিদ্ধ করেছিলাম। এবার আমি এটাকে কড়াইয়ের মধ্যে ঢেলে দিচ্ছি। এবার ভালো করে সবকিছু মিশিয়ে নেব।
এই রান্না করা যেমন সহজ, তেমনি কিন্তু খেতেও বেশ ভালো লাগে এই হিঙের কচুরির সাথে। দেখবে মিষ্টির দোকানের এই তরকারিগুলো একটু পাতলাই হয়, তবে এখানে যেটুকু ঝোল দেখতে পাচ্ছ এটা কিন্তু ঠান্ডা হলে অনেকটাই কমে যাবে, তার জন্য আমি অল্প একটু জল দিয়ে দেবো। এবার দিয়ে দেবো 3টে কাঁচা লঙ্কা, হাফ চামচ মতো চিনি। তোমরা চাইলে এখানে রসগোল্লার রসও দিতে পারো, কারণ মিষ্টির দোকানে যেহেতু তরকারি অবশ্যই করে মিষ্টির রসই দেয়, কিন্তু আমার কাছে যেহেতু মিষ্টির রস ছিল না সেই জন্য চিনি দিয়েছি। ছোলার ডাল আর আলু সিদ্ধর সময় কিন্তু আমি নুন দিয়েছিলাম, আর এখন অল্প একটু নুন দিয়ে দিচ্ছি। খুন্তি দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেবো, এতে করে কিন্তু ডালটা একটু ভেঙে ভেঙে যাবে আর একটু ঘনও হয়ে যাবে তরকারিটা। প্রায় 3 থেকে 4 মিনিট মতো ফুটিয়ে নিলাম। এবার ভাজা মশলা দিয়ে নামিয়ে নেব। 1 চামচ দিয়ে দিচ্ছি ভাজা মশলা। ব্যাস, তরকারিটা রেডি হয়ে গেল। আর কত সুন্দর দেখতে লাগছে দেখো, পুরো মিষ্টির দোকানে যেমন তরকারিটা হয় না ঠিক তেমনই। হিঙের কচুরির সাথে যদি এরকম মিষ্টির দোকানের মতো ছোলার ডালের তরকারি থাকে তাহলে তো আর কথাই নেই। এবার এই তরকারিটাকে সাইডে রেখে কচুরিটা বানিয়ে নেব। কচুরিটা শেপ দেওয়ার আগে এই পুরটাকে গোল গোল করে নেব। আমি একটা কচুরির মধ্যে ঠিক এই পরিমাণে পুর দেব, তাই এরকমভাবে সবগুলো রেডি করে নিই। সম্পূর্ণ ছাতুর পুরটা আমি এইভাবে রেডি করে নিলাম। এবার যে ময়দাটা আমি মেখে রেখেছিলাম সেটাকে লেচি কেটে নেব। তার জন্য একটু লম্বা রোল করে নিচ্ছি। তোমরা যদি বড় সাইজের বানাতে চাও তাহলে একটু বড় করে লেচি কাটবে, আমি এখানে মিডিয়াম সাইজের কেটে নিচ্ছি। সবগুলো লেচি কেটে গোল গোল করে নিয়েছি। এবার এর মধ্যে থেকে একটা লেচি নিয়ে এটাকে এইভাবে পুর ভরবো। তার জন্য দেখো দু হাত দিয়ে একটু গভীর মতো করে নিচ্ছি। এবারে পুরের একটা লাড্ডু নিয়ে নিলাম, এর মাঝখানে দিয়ে এটাকে ভালো করে মুড়ে নেব। ব্যাস, ভালো করে সিল করে নিয়ে এইভাবে দু হাত দিয়ে ভালো করে চেপে গোল করে চ্যাপটা করে নিচ্ছি। এই দেখো সবগুলো এইভাবে পুর ভরবো। সবগুলো লেচির মধ্যে পুর ভরে নিয়েছি, তার মধ্যে থেকে একটা লেচি নিয়ে নিলাম। এবার অল্প একটু তেল লাগিয়ে নেব। এবার এটাকে ভালো করে বেলে নেব। যতটা সম্ভব একটু পাতলা করেই বেলেছি, মানে একদম লুচির মতো পাতলা হবে এমনটা নয়, ওর থেকে একটু মোটা। আর এদিকে কিন্তু আগে থেকে আমি তেল গরম করতে দিয়েছিলাম কড়াইতে, ভালোভাবে গরম হয়ে গেছে। এবার এক এক করে কচুরি ভাজবো আর ওদিকে কিন্তু বেলতেও থাকবো। দেখো কত সুন্দর ফুলে উঠছে, সাইজটা যেমন কচুরির হয়েছে আর তেমনই কিন্তু গোল। এই দেখো এতটাই গোল হয়ে ফুলে উঠলো যে ফেটে গেল। এই হিঙের কচুরিগুলো কিন্তু লুচির মতো একদম সাদা হয় না, একটু লালচে মতো করে ভাজতে হয়। একটা হিঙের কচুরি ভেজে নিলাম, আর দেখতে দেখো কত সুন্দর হয়েছে, মনে হচ্ছে না একদম মিষ্টির দোকানে যেমন হিঙের কচুরি হয় ঠিক তেমনই। তো চলো এটাকে নামিয়ে রাখলাম।
এইভাবে যদি হিঙের কচুরি ফোলে তাহলে কিন্তু সারাদিন ধরে ভাজতে ইচ্ছে করবে। দেখ, তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে যেন বলের মতো ফুলে উঠছে। বাড়িতেই যদি এত সুন্দর হিঙের কচুরি হয় তাহলে দোকানে গিয়ে খাওয়ার কোনো প্রয়োজন নেই। একটা হিঙের কচুরি তোমাদের দেখাচ্ছি কতটা ফুলকো আর কত সুন্দর গোল হয়েছে। এবার এটাকে ছিঁড়ে দেখাচ্ছি, পুরটাও দেখো, এই দেখো পুরো চারিদিকটা কিন্তু ছড়িয়ে রয়েছে, এক জায়গায় কিন্তু কোনো পুর নেই। এবার এর মধ্যে যদি এইভাবে ছোলার ডালের তরকারি দিয়ে খাওয়া যায় তাহলে তো আর কোনো কথা হবে না। এই দেখো পকেটের মধ্যে তরকারিটা ভরা রয়েছে। এবার এটাকে একসাথে নিয়ে গালের মধ্যে দিয়ে দাও, ব্যাস। তো বন্ধুরা তোমরা দেখতেই পেলে একদম কম সময়ের মধ্যে মিষ্টির দোকানে হিঙের কচুরি আর মিষ্টির দোকানের মতো ছোলার ডালের তরকারি একদম পারফেক্টভাবে বানানো হয়েছে। দেখলেই তো তোমরা, আশা করি তোমাদের ভালো লেগেছে। আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করো ভিডিওটা। এই বর্ষার দিনে কিন্তু যে কোনো দিন দোকানে না গিয়ে বাড়িতে বানিয়ে খেতে পারবে, সবাই ভীষণ খুশি হবে। তো আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করো ভিডিওটা যাতে সবাই দেখতে পায়। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো।